অনেকেই বলতেছে কি ব্যাপার, শাকিব খানের কোনো খোঁজ খবর নাই, কোথায় হারিয়ে গেল, নাকি আবার কোনো কিছু, না আবার বরবাদ টিমের সঙ্গে কোনো মনোমালিন্য আছে? ভাই, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। বিশেষ করে সাধারণ দর্শকরা তো এই বিষয়টা নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে বেশি বেশি করে লিখতেছে, কি ব্যাপার, আমরা শাকিব খানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তিনি কি এই বরবাদের সাকসেস দেখে কি মনে খুশি আসতেছে না তার? তো চলেন, এই ভাইটি মানে একটি ভাই তার সোশ্যাল হ্যান্ডেলে সুন্দর করে বক্তব্যগুলো লিখেছেন, একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। অনেকের মনে প্রশ্ন যে বরবাদ এত সাকসেসের পরও শাকিব খান কেন চুপ? বরবাদ সুপার ডুপার রানিং চলছে, মাল্টিপ্লেক্সের record break sale, mid night show, morning show চালু করতে বাধ্য করছে হল মালিকদেরকে। সিঙ্গেল স্ক্রিন তো পুরাই স্টেডিয়াম, ব্ল্যাকের টিকিট, মারামারি, হল ভাঙচুর, হলেও দর্শক সামলাতে পুলিশ মোতায়েনে সবই হয়েছে এই 5 দিনে। হাওয়া, পরাণ, সুড়ঙ্গ, দরদ ও লাইফ টাইম কালেকশন ব্রেক করলো। শাকিবকে হেট করতো, খুব একটা বাংলা সিনেমার দেখতো না, তারাই বরবাদ এবং শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। তামিল, বলিউড, হলিউড সিনেমার সঙ্গে এখন কম্পেয়ার করতেছে আমাদের বরবাদ সিনেমা। অনেকের মনে প্রশ্ন যে বরবাদ নিয়ে দেশে এত উন্মাদনা সৃষ্টি হলো আর সিনেমার নায়ক নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন কেন? এমন বিরাট সফলতার পরও শাকিব খান দর্শকের উল্লাসে উল্লাসিত হচ্ছেন না কেন? শাকিবের কোনো আওয়াজ নেই, কোনো ইন্টারভিউ নেই, নাই কোনো পোস্ট, শো অফ নাই, হল রিভিউ তো নাই। এমন সব প্রশ্ন যাদের মাথায় ঘুরপাক খাচ্ছে তাদের উদ্দেশ্যে বলি, শাকিবের এই সাকসেসের ধুম করে আসেনি ভাই, যে প্রথম সিনেমা করার পর সফলতা পেলাম এরকম সাকসেস না এটা। শাকিব খান 1999 থেকে 2005 সাল পর্যন্ত বহু স্ট্রাগল করেছেন। ইন্ডাস্ট্রিতে দুঃখ কষ্ট অবহেলা কি জিনিস হারে হারে টের পেয়েছিলেন। ধীরে ধীরে 6 সালে সাকসেসের দেখা মেলে। এরপর থেকে সাকসেস আর শাকিব খান একে অপরের পরিপূরক। এক ঈদে শাকিব খানের 4-5টা সিনেমা একসঙ্গে মুক্তি পেয়েছিল এবং প্রতি বছরেই সর্বোচ্চ ব্যবসা করেছিল সিনেমাগুলা। বছরের অধিকাংশ সিনেমা ব্যবসা সফল দিয়ে আসছেন। এই সাকসেস গুলো শাকিব দেখে আসছে। পিয়া আমার পিয়া একটানা 2 মাস 3 মাস হল থেকে নামিয়ে নাম্বার 1 শাকিব খান, শিকারী, নবাব, পাসওয়ার্ড, প্রিয়তমা দেখতে ব্ল্যাকের টিকিট কাটতে হয়েছে দর্শকদের। আরো লাগছে দীর্ঘ লাইন, রাস্তা জ্যাম, এগুলো সাকিবের জন্য ভাই চিরচেনা। দর্শক দেখছে, উল্লাস করছে। তুফান সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সে অবিশ্বাস্য সাফল্য। স্টার সিনেপ্লেক্স সর্বাধিক ব্যবসায় সফলতা, বিদেশে তার সাফল্য, তিনি ইন্ডাস্ট্রি হিট সবই দিয়েছেন। সেই শাকিব খান এখন ফেইলর। ইন্ডাস্ট্রিতে সাকসেসফুল সিনেমা দিতে দিতে এখন এমন এক পর্যায়ে গিয়েছেন যে সাকসেস তার গায়েই লাগে না। এই শাকিব খান এরকম বিশাল সাকসেসের দীর্ঘ কেরিয়ারের বহু বহুবার দেখেছে। তিনি জানেন যে এই বরবাদেই তার শেষ নয়, তাকে আরো ভালো ভালো সিনেমা বা ভালো ভালো কাজ উপহার দিতে হবে দর্শকদের। বরবাদের মতো হিট সিনেমা শাকিবের জন্য নতুন কিছু নয়, তাই এগুলা শাকিবকে আলাদাভাবে উল্লাসিত করে না। তিনি অন্য 8-10 জনের মতো না, সে হল ভিজিট করবে, হলকে বাড়ি বানিয়ে ফেলবে। শাকিব খান নিজেকে নিজের মতনই করে রাখেন। ঈদে সিনেমার মুক্তির পেরিয়ে এরপর তিনি নতুন কাজের জন্য ভাবছেন, নতুন প্ল্যান করছেন। যে ভাইটি এই বক্তব্যগুলো লিখেছেন, ভাই আপনার এই বক্তব্যের সঙ্গে আমি ভাই বিশেষ করে একমত। আপনি অনেক অনেক সুন্দর ভাষায় লিখেছেন। যারা সুশীল সমাজ আছে তারা অবশ্যই বুঝতে পেরেছে যে আসলে আমাদের মেগাস্টারকে কোন পর্যায়ে নিয়ে যেতে হবে, তাকে কতটা সম্মান দেওয়া লাগতে পারে। তো দর্শক, আপনারা হয়তো এই ভিডিওটা থেকে ক্লিয়ার বুঝতে পেরেছেন যে কেন শাকিব খান এখনো কোনোভাবেই এই বরবাদের সাকসেস উল্লাসিত করতেছে না। তো যাদের মনে প্রশ্ন ছিল তারাও হয়তো ক্লিয়ার হয়ে গেছেন। তো যাই হোক, যে ভাইটি এই বক্তব্যগুলো লিখেছে আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা সিনেমাটি এখনো দেখেননি অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।